নমস্কার, আমি গৈরিকা, Kolkata CANVAS আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে নিই, অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. আজকের বিষয়টা আমাদের সকলের ঘরে ঘরেই রয়েছে। আমাদের মা ঠাকুমারা, জেঠিমারা যারা রয়েছেন তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। ঘাড়ে, কোমরে, হাঁটুতে ব্যথা, এটা আমাদের একদম প্রত্যেকটা ঘরেই রয়েছে। শুধু মা ঠাকুমা বলবো কেন, আমাদেরও আস্তে আস্তে ধরছে এই ব্যথাগুলো। এই ব্যথা থেকে উপশম পেতে কি কি আমাদের করা উচিত সেটাই আজকের বিষয়। চলুন দেখি আজকের বিষয়।
Kolkata CANVAS কে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
কোমর, ঘাড়, হাঁটু ব্যথা, এই ব্যথাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু ঘাড় অথবা কাঁধ নিচু করে কোনো কাজ করবেন না। ঘুম থেকে যখন উঠবেন তখন একটা দিকে একটু ভর দিয়ে, কোনো একটা হাত দিয়ে ভর দিয়ে তারপরে উঠবেন, হঠাৎ করে উঠবেন না, তাতে আপনার ব্যথাটা আরও বাড়তে পারে। আপনি যখন বসবেন কোথাও, একটু চেষ্টা করবেন সেটা যেন মোড়া বা পিঁড়েতে না বসি আমরা। এই ব্যথাগুলোকে আপনার যদি অ্যাভয়েড করতেই হয় তাহলে পিঠে সাপোর্ট দেওয়া কোনো জায়গায় বসবেন। আপনি যেখানে বসবেন তার পেছনে যেন একটা সাপোর্ট থাকে, তাহলে আপনার কোমরের ব্যথাটা অনেকটা কমবে। আর হাঁটু ব্যথার জন্য যেটা বলবো সেটা হচ্ছে আপনি হাঁটু মুড়ে বেশিক্ষণ বসবেন না, হাঁটুটাকে সোজা করে বসবার চেষ্টা করবেন। আর ব্যায়াম তো আছেই, সেগুলো তো করতেই হবে। আমাদের অনেকের বাড়িতেই দেখবেন ফোমের বিছানা আছে, ওই ধরনের বিছানায় শোয়াটা অ্যাভয়েড করবেন। এই ধরনের বিছানায় শুলে আপনার এই ব্যথাগুলো বাড়তেই পারে, তাই চেষ্টা করবেন কোনো নরম বা ফোমের বিছানা অ্যাভয়েড করতে। এখন আমাদের সকলের বাড়িতেই প্রায় ডাইনিং টেবিল আছে, অসুবিধে হওয়ার কিছু কারণ নেই। তবু যদি ধরুন কোথাও গেলাম, নিচে বসে খেতে হচ্ছে, সেখানটা আপনি অ্যাভয়েড করবেন। চেয়ার টেবিলে বসেই খাবেন, তাতে আপনার হাঁটু ব্যথাটা অনেকটা কম থাকবে। আর ব্যায়াম তো আগেই বললাম, নিয়মিত ব্যায়াম করতে হবে, ফিজিওথেরাপি অবশ্যই করাতে হবে। আপনি যখন রান্না করবেন তখন চেষ্টা করবেন একটু দাঁড়িয়ে রান্না করার।
যদি খুব কষ্ট হয় তাহলে একটু চেয়ারে বসে নেবেন, কিন্তু দাঁড়িয়ে রান্না করাটা আপনার হাঁটুর পক্ষে খুব ভালো, কোমরের পক্ষেও ভালো। আর যদি খুব ব্যথা হয় তাহলে বলবো একটু শুকনো সেক দেবেন, যে জায়গাটায় আপনার ব্যথা করছে সেই জায়গাটা একটু সেক দেবেন। তবে এটা কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে দেবেন, কারণ আপনার শরীরের কতটা কি পরিমাণ সেকটা দেবেন সেটা তো আমি বলতে পারবো না ঠিক করে, অসুবিধে হতেই পারে। সেজন্য আপনি একটু ডাক্তারের পরামর্শ নিয়ে সেকটা দেবেন। কোনো জিনিস ধরুন আপনি নিচ থেকে তুলছেন, তখন আপনি একটু সোজা হয়ে বসে তুলবেন, যাতে আপনার কোমরে কোনো হ্যাঁচকা টান না লাগে। বা ধরুন আপনি শুলেন যখন, তখন উপুড় হয়ে শোবেন না, চেষ্টা করবেন সোজা হয়ে শুতে, আপনার হাঁটু এবং কোমর যেন সোজা থাকে। আর ঘাড় ব্যথার জন্য একটা বড় বিষয় হচ্ছে টিভি। আমরা দেখবেন শুয়ে শুয়ে টিভি দেখি, এতে করে ঘাড়ে কিন্তু আপনার ব্যথা হবে, কারণ আমাদের শোয়াটা তখন টিভি দেখার জন্য ঠিক করে শুই না আমরা। তাই টিভি যখন দেখবেন শুয়ে দেখবেন না, তাহলে আপনার ঘাড় ব্যথাটা আর থাকবে না। আরেকটা কথা বলি, আমাদের আজকাল আমরা সব মেয়েরাই হাই হিল পরি, তো যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে আমি অনুরোধ করব হাই হিলটা অ্যাভয়েড করুন। আপনার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এগুলো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। আমাদের যে ঘাড় ব্যথার জন্য একটা বেল্ট দেয়, আমরা অনেক সময় সেটা অবহেলা করি। আমি বলবো সেটা করবেন না। শুধুমাত্র ঘুমানোর সময় অথবা স্নানের সময়, এছাড়া আপনি কিন্তু বেল্টটা খুলবেন না। চেষ্টা করবেন যতক্ষণ বেল্টটা পরে থাকা যায়, আস্তে আস্তে কিন্তু আপনার ঘাড় ব্যথাটা ঠিক হয়ে যাবে। আজকে অনেকগুলোই বললাম, আবার হয়তো কখনো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই ধরনের নানা তথ্য জানতে প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. যদি অনুষ্ঠান ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস দিন কমেন্ট বক্সে। নমস্কার।